হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমরা দেখো সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। আমার দাদা, বৌদি, ভাই, ভাইয়ের বউ, আমার ছেলে, মেয়ে, আমার ভাইজি সবাই মিলে বেরিয়ে পড়েছি। সকাল সকাল যাচ্ছি আমরা আজ দক্ষিণেশ্বর। তো মা ভবতারিণীর মন্দিরে দর্শন করতে, পুজো দিতে, মাকে মাকে জানাতে, সকলকে ভালো রেখো মা। আমরা বালি স্টেশনে নেমে যাচ্ছি। বালি স্টেশনে নেমে এবার টোটো টোটো বা অটো যাই থাকুক ধরবো, তারপর চলে যাব দক্ষিণেশ্বর। এই উঠে গেছি অটোতে। অটোতে উঠে যাচ্ছি। সকালটা বেশ একটু মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা টাইপেরই ছিল। খুব ভালো লাগলো। সবাই মিলে ঘোরার মজাটাই আলাদা। সত্যি বলছি, একা একা ঘুরতে ঠিক ভালো লাগে না। সবাই মিলে যে আনন্দটা করি আমরা, একা একা সেটা কি হয়? তো আমার ভাইয়ের বউ, ওই যে দাদার বউ, সবাই মিলে বেরিয়ে পড়েছি। চলো, ওই দেখো দেখা যাচ্ছে গঙ্গার ওপারে মায়ের মন্দির। কি সুন্দর লাগছে না? কিন্তু আরও ভালো ছবিটা উঠতো কি বলতো, সেদিনকে মানে আমরা যেদিন গিয়েছিলাম খুব মানে কুয়াশা ছিল, মেঘলা টাইপের ছিল। তো ওই দেখো, ওই জন্য মানে একটু আবছা আবছা ছবিটা উঠেছে। আমরা উঠে যাচ্ছি এবার। এই দেখো কি সুন্দর প্লেসটা না? এবার একটু ফটোশ্যুট করে নিলাম। এবার যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। খুব সুন্দর, খুব সুন্দর। তো সবাই সেলফি তুলতেই ব্যস্ত। আর বলো না, সবাই নেমে গেছে আর আমি নামতে পারিনি, আমার ভীষণ ভয় লাগে। তো এই যে মায়ের মন্দিরের দিকে এগোনো যাক। ওই দেখা যায় দেখো মায়ের মন্দির। বাবা, আমার দাদা বৌদি, বৌদি তো দাদার পিছনেই ছাড়ছে না, যদি আমার বরটা হাতছাড়া হয়ে যায়। ওই জন্য মেয়েটাকেও মানে দাদার মেয়েকেও দাদার কোলে দিয়ে রেখে দিয়েছে, বৌদি নিচ্ছে না, যদি আমার বর হাতছাড়া হয়ে যায় ওই জন্য মেয়েকে দিয়ে রেখে দিয়েছে। সবাই তো সেলফি ছবি তুলতেই ব্যস্ত। ওই দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে, খুব সুন্দর। তো আমরা সবাই মিলে ঘুরতে যাই, মানে মোটামুটি যেখানেই যাই মোটামুটি সবাই মিলেই যাই, ভালো লাগে বেশ। একা একা ঘুরতে ঠিক ভালো লাগে না। এবার যাচ্ছি মায়ের মন্দির দর্শন করব, মাকে পুজো দেব। তার আগে তো পুজোর সরঞ্জাম কি যা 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 লাগে ওখানে তো নিতে হবে। ওই আসছে সবাই মিলে।
ওই দেখো ওইখানে সব মানে পুজো ডালা নেওয়ার জন্য সব আছে দোকান। ওইদিকেই এগিয়ে যাচ্ছি আমরা, ওইদিকে যাই, যেয়ে দেখি কি কি আছে। দুদিকে দুটো রকম মানে নাম্বার অনুযায়ী দোকান আছে। ওখানে জুতো, ব্যাগ, যা যা জিনিস রাখার রাখতে পারো। সবাই ডাকছে, ও বলে এসো, ও বলে এসো, মানে ওটা যেহেতু ওদের ওরকম বিজনেস। এই মায়ের প্রসাদ, তো আমরা একটা ডালা নিয়ে নিয়েছি মায়ের কাছে যাওয়ার জন্য। তো মাকে পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু ওখানে ফোন অ্যালাউ নেই, ফোন নিয়ে ঢুকতে পারিনি। তো বাইরে থেকেই একটু মায়ের মানে মাকে যেতে দিয়ে পুজো দিলাম ডালাটা নিয়ে। সেই ডালা নিয়ে একটু মায়ের সামনে বা মন্দিরের সামনে ভিডিও করে নিলাম। পুজো দেওয়া কমপ্লিট আমাদের, পুজো দেওয়া কমপ্লিট। সবার একটু খিদে পেয়ে গেছে, যেহেতু অনেক সকালে বেরিয়েছি, সকাল 7টার ট্রেন ধরেছি, তার আগে সবাইকে অনেক সকালে উঠতে হয়েছে। এই দেখো আমার ভাইঝি পুচকে ফার্স্ট টাইম এই ঘুরতে গেল। ওই দেখো কি সুন্দর, আমার পিছন থেকেও মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো সবাই একটু ওইদিকে ঘুরছে, আমি একটু ওকে নিয়ে দাঁড়িয়ে একটু ছবি তুলছি। আর এই দেখো গাছ ধরা ভূত, গাছে উঠতে গেছে ওখানেও। ওখানে একটা গাছ দেখেছে, বলছে মা কি সুন্দর, আমি উঠতে পারবো দেখো তো। হ্যাঁ উঠে পড়। বলছে তাহলে ভিডিও করবে? আমি বলছি হ্যাঁ ভিডিও করবো, ছবি তুলবো, ওঠ। তার বেশি ওঠার ক্ষমতা নেই। আচ্ছা চলে এসেছি আমরা এখানে। তো খাবার টিফিনটা করতে, ব্রেকফাস্ট করে নেব সবাই মিলে। আরও দু জায়গায় যাওয়ার আছে বন্ধুরা, চলো আমরা টিফিনটা করে নিই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। Bye bye.